ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে এদেশ থেকে নাস্তিক্যবাদ দূর করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে কালিমার পতাকাকে সংসদে, রাষ্ট্রে, প্রত্যেকটা জায়গার মধ্যে কায়েম করার জন্য। রাষ্ট্রের পরতে পরতে, অলিতে গলিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একামতের দিন আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তারই প্রতিবাদে আপনারা দেখেছেন এদেশের হাজার হাজার লক্ষ কোটি যুবকের আইডল আমাদের আধ্যাত্মিক রাহবার সৈয়দ ফয়জুল করিমের নেতৃত্বে আগামী 5ই আগস্টে, গত 5ই আগস্টের সমস্ত কারফিউকে ভেঙে দিয়ে জুলুমবাজ, ফ্যাসিস্ট, জালেম হাসিনাকে পতন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটাই প্রমাণ করেছে আগামীর বাংলা ইসলামী আন্দোলনের বাংলা, আগামীর সূর্য, হাত পাখার সূর্য, আগামীর শতাব্দী চরমোনাইয়ের শতাব্দী। কথা বলা ঠিক কিনা? এই বাংলার মুসলমান শুনে রাখো, ভালো করে বলে দিয়ে যাই। আইয়ুবীর শাসন আমল দেখেছি, বঙ্গবন্ধুর ভাষণ শুনেছি, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম সব দেখা শেষ। এবার বাংলার মানুষ দেখবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে চরমোনাইয়ের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে হাত পাখার বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে শাইখের চরমোনাইয়ের বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা? রংপুরের প্রত্যেকটা মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আজকে আমাদের শাইখের চরমোনাই যেই প্রার্থীদেরকে ঘোষণা করবে, জানেন স্বাধীনতার জন্য রংপুরের মানুষ জীবন দিয়েছে, এবার আরেকটা যুদ্ধ হবে, আরেকটা জীবন দিব, হাত পাখাকে বিজয় করে ইসলামী আন্দোলনের মাটি হিসেবে রংপুরের ঘাঁটি বানাবো ইনশাআল্লাহ। রংপুরবাসী থাকবেন তো হাত পাখার সঙ্গে ইনশাআল্লাহ, থাকবেন তো চরমোনাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, রংপুরের মাটিতে আর কোন ফ্যাসিস্ট জালিমকে স্থান দেওয়া হবে না। এবার হবে হাত পাখার বিজয়। কথা বলো ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। কথা হবে স্লোগানে, দেখা হবে ময়দানে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।